হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো কালকে ব্লগ দিতে পারি নাই, কোনো কারণ নাই, আসলে আমি একটু অলস টাইপের মানুষ। আর প্রতিদিন যে ভিডিও করব, সবাই দেখি যে কি সুন্দর করে প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছে, কিন্তু আমার এটা কেন জানি প্রতিদিন করতে পারি না, হয়ে ওঠে না। বাসায় যে রান্না করি না তা না, বাসায় যে কোনো ঘটনা ঘটে না তাও না, কিন্তু হয়ে ওঠে না আর কি। তো এখন হচ্ছে বাজে, দেখি কয়টা বাজে, আমার দিন তারিখ এগুলো মনে থাকে না। এখন বারোটা বাজে, তো একদম বারোটাই বাজে। তো একটু পর হচ্ছে দুপুর, এখন দুপুর বারোটা বাজে। একটু পর হচ্ছে বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব। এখন আমার বাসা পুরো ফাঁকা, কেউ নেই, সবাই স্কুল যার যার কাজে ব্যস্ত। হাজব্যান্ড অফিসে চলে গেছে, বাচ্চারা স্কুলে চলে গেছে, তো সবাই হচ্ছে যার যার কাজে ব্যস্ত। তো আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু আগে উঠে নাস্তা করলাম। নাস্তা টাস্তা করে ভাবলাম যে আজকে একটু ভিডিও দিই। আমার ভিডিওর মানে ভিউ হয় না, এই কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, এই কারণে এই কারণে হচ্ছে ইউটিউবের যে আপনার সিস্টেমে আমার এটা হচ্ছে ডাউন হয়ে থাকে, আমার ভিডিওগুলা রেঞ্জ করে না। যারা হচ্ছে প্রতিদিন যতটুকুই পারে ভিডিও দিতে পারে, তাদের ভিডিওটা দেখি যে ই করে ইউটিউব মানে ই করে রেঞ্জ করে। কিন্তু এই যে আমি গ্যাপ দেখা যাচ্ছে চার দিন পাঁচ দিন আমার কোনো খবর নাই, তারপর ভিডিও দিতে আসি, এই জন্য হচ্ছে আমার ভিডিওটা ওইরকমভাবে ই হয় নাই। আর সবচেয়ে বড় কথা হলো যে এই চ্যানেলটা যখন করি অনেক স্বপ্ন নিয়ে এক চ্যানেলটা করেছিলাম। যে প্রথম হচ্ছে যে আমি চ্যানেলটা করেছিলাম যে আমার সব রান্না যেহেতু পারি, সব রান্না বান্নাই এই চ্যানেলটাতে দিব। তারপরে সেভাবে স্টার্ট করেছিলাম, একটু একটু করে হচ্ছে এডিট করা শিখি। এখনও যে আমি ভিডিও দিয়ে দিয়ে কী কী করতে হয় ওইগুলো আমি আসলে ভালোভাবে এখনও জানি না, যার ফলে আমার ভিডিওগুলো রিচ কম হয়, নিয়ম কানুন ওইরকম জানি না। আর প্রতিদিন একটা টাইমে ভিডিও দেওয়া লাগে, সেই জিনিসটা মেনটেন করতে পারি না। তো আমি প্রথম আমার স্বপ্নটাই ছিল এরকম যে যেহেতু আমি রান্নার সাথে জড়িত, আমি একজন রন্ধনশিল্পী, তো ভেবেছিলাম যে এখন বাইরে তেমন একটা কাজ করব না, ইউটিউব চ্যানেলটা নিয়েই এগিয়ে যাব।
তো প্রথম দিকে চেষ্টা করেছি সব রান্নার ভিডিও দিতে, তারপরে হচ্ছে যে প্রতিদিন আসলে রান্নার ভিডিও এত সুন্দর করে করাটাও এডিট করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমি ভিডিও দিতে পারতাম না। দেখা যাচ্ছে যে পনেরো দিন বিশ দিন চলে যেত একটা ভিডিও তৈরি করে সেটা এডিট করে দেওয়াটাও আমার জন্য কষ্টসাধ্য ছিল। আর যেহেতু আমি একা একাই সব কিছু করি, আমার এই যে আমার চ্যানেলের যে ইউটিউব চ্যানেলটা করেছি, দেখা যাচ্ছে যে কেউ আসলে চায় না যে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে, মানে এগিয়ে নিয়ে যা তা না, মানে আমি বলতে চাচ্ছি না যে আমার বাসা থেকে কেউ সাপোর্ট করে না যে আমি একটা চ্যানেল চালাই, তো যার ফলে হচ্ছে আমার একাই সব কিছু করতে হয়। দেখা যাচ্ছে মেয়েও বলে কি না দরকার নেই মা, এগুলা করার দরকার নাই, হাজব্যান্ডও বলে ছেলেটা তো ছোট। তো এরকম সবাই আসলে চায় না যে ইউটিউবিং করি। তা আমার এটা হচ্ছে ভালোবাসার একটা জায়গা তৈরি হয়ে গেছে, যে আমার খুব মানে শখের একটা জায়গা, যে আমি যেহেতু এখন টিভিতে ওই রকম প্রোগ্রাম করতে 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 পারতেছি না বা করি না, বা আমি বিভিন্ন জায়গায় ক্লাস নিতাম, বিভিন্ন অনুষ্ঠানে যেতাম, এগুলো যেহেতু এখন করছি না, তো আমি একটু ইউটিউব চ্যানেলটাতে সময় দিই। সেই ভাবনা থেকেই, যেহেতু বাচ্চাদের সময় দিতে হবে, সেই ভাবনা থেকেই হচ্ছে অন্য অন্য কাজ থেকে একটু দূরে সরে আসছি। তো দেখা যাচ্ছে যে এখন ইউটিউব চ্যানেলটা ভিডিও দিচ্ছি ঠিকই, মোটামুটি আমার হয়তো বা আগের আমার নিচের দিকে যদি আপনি যান দেখবেন যে সব রান্নার ভিডিও। তারপর ভাবলাম যে যেহেতু আমি মনিটাইজেশনও পেয়ে গেছিলাম, কিন্তু একটা না আট মাস ভিডিও না দেওয়ার কারণে হচ্ছে আমার মনিটাইজেশনটা চলে গেছে। এখন আমি রেগুলার, এরপরে ভাবলাম যে ঠিক আছে তাহলে ডেলি ব্লগ করি, ডেলি ব্লগ করলে হয়তো বা রেগুলার ভিডিও দিতে পারবো। রেগুলার ওইরকমভাবে আমার ভিডিও দিতে পারি না বলে হয়তো বা আমার ওই ওইভাবে রিচ হচ্ছে না, ওইভাবে সাবস্ক্রাইব হচ্ছে না, ওইভাবে ভিউ হচ্ছে না। তো যাই হোক, এটা না হইলেও কোনো সমস্যা নাই, এটা হচ্ছে একান্তই আমার আর একটা ভালো লাগার জায়গা থেকে আমি করি। কোনো আর্ন করলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর্ন করলে হয়তো বা আমার আরও স্পিড বেড়ে যাবে। হ্যাঁ, যে কোনো কাজে যদি একটু মূল্যায়ন কেউ করে তখন কাজের স্পিডটা বেড়ে যায়, দায়বদ্ধতা থাকে। আর এটা যেহেতু যদি আমি আর্ন না করতে পারি, এটা আমার হচ্ছে একটা মেমোরি হিসেবে থাকবে, মেমোরিজ হয়ে থাকবে যে আমার লাইফস্টাইলটা কেমন ছিল, আমি কি করতাম। এক সময় হয়তো বা আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন হয়তো বা আমি এগুলো দেখি অনেক আনন্দ পাবো, এই চিন্তা করেই হচ্ছে ভিডিওগুলো করি। আর খুব এক্সপার্ট যে তাও বলবো না, খুব যে ভালো করতে পারি, ভালো এডিট করতে পারি ওরকম না, মোটামুটি করতে পারি। তো যাই হোক, আমার যতটুকু ক্রিয়েটিভিটি আছে আমি ওইটুকুই আপনাদের সামনে প্রেজেন্ট করি।
আর খুব ইচ্ছা যে চ্যানেলটা বড় হবে, আর একটা বড় একটা ফ্যামিলি হবে এই চ্যানেলের, এটাই ইচ্ছা, স্বপ্ন আছে, থাকবে। যদি হয় তো ভালো, আর না হলে আক্ষেপ নেই। কাউকে তার জোর করে বলতে পারবো না যে আমার ভিডিওটা দেখেন। আর ওই রকম ভিডিওতে যদি কেউ কিছু শিখতে পারে, হ্যাঁ একটু রান্না বান্না দিয়ে হয়তো নতুন রাঁধুনি যারা আছে তারা শিখবে। যখন দেখবো যে আমার চ্যানেলটা বড় হয়ে গেছে, আমার ফলোয়ার্স ভিউয়ার্স বেড়ে গেছে, তখন হয়তো আরও আরও নতুন নতুন রান্না দেখা যাচ্ছে যে ই করব, চেষ্টা করব করে দেখানোর। তো এইটাই মনের একটা ইয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। মানে কখনো তো শেয়ার করি নাই যে কী উদ্দেশ্যে আসছি ইউটিউবে, কখনো তো শেয়ার করা হয় নাই, তো এটা শেয়ার করলাম যে কেন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে আসছি। তো এমনিতে আমি যখন হচ্ছে আমার নিজের ভিডিওগুলো দেখি, আমি মুগ্ধভাবে দেখি যে আমি এটুকু করতে পারছি, এটি আমার জন্য অনেক, মনে হচ্ছে যে আমি অনেক ভালো করছি। মানে আমার নিজের টা নিজেই আর কি নাম্বার দিই যে হ্যাঁ ভালো করতে পারছি। যে যখন আমার নিজের ভিডিওগুলো দেখি, বিভিন্ন ওকেশনের ভিডিওগুলো দেখি, তো ভালোই লাগে, খারাপ লাগে না, ভালো লাগে। তো এটাই আজকে আপনাদের সাথে আমার দুঃখের কথা না সুখের কথা জানি না, শেয়ার করলাম। তো এখন যাব হচ্ছে বাচ্চাদেরকে আনতে। তো বাচ্চাদেরকে আনতে যাব, জায়মা জায়ান আর হচ্ছে আরিশাকে নিয়ে আসবো। আজকে ওরকম রান্নাবান্না এখনও শুরু করি নাই, তো মাছ মাংস ভিজিয়ে রেখেছি, এসে রান্না করব। আজকে যেহেতু একটু ঘুমিয়ে গেছিলাম আর একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তো আজকে এসে এসে রান্না করব। তো এখন আমি যাই বাচ্চাদেরকে নিয়ে আসি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে গল্প করেই কাটালাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি। সবার কাছে এইটাই একটা কামনা, যেন সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। তো আসলে কারো আল্লাহর কাছে বলি যে আল্লাহ তোমার কাছে আর কিচ্ছু চাই না, যেন সুস্থ থাকি, ওইটুকুই চাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।